ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি মেহেরপুর মুজিবনগর কমপ্লেক্সের তৎকালীন মুক্তিযুদ্ধের যে আপনার পাকিস্তান হানাদার বাহিনীরা যে কার্যকলাপগুলো বা আমাদের মা বোনদের প্রতি নির্যাতন করতো সেগুলি নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে এবং তারা যেভাবে কার্যকলাপ বা আমাদের বাঙালিদের উপরে অস্ত্র চালিয়েছিল সেগুলি তুলে ধরা হয়েছে।
হ্যালো ভিউয়ার, সামনে যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের পরিপূর্ণ মানচিত্র। তৎকালীন মুক্তিযুদ্ধের বিভিন্ন পটভূমি এই মানচিত্রে নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। তৎকালীন সময়ে পাকিস্তান ও বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি হানাদার বাহিনীদের বিভিন্ন ঘাঁটি ও বিভিন্ন কার্যকলাপ নিখুঁতভাবে দেখানো হয়েছে। দেখুন, এখানে পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের মা বোনদের ওপর কীভাবে অত্যাচার ও নিপীড়ন করত তা পরিষ্কারভাবে ও নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। অত্যন্ত নিপুণ ও সুদক্ষ কারিগর দ্বারা স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে, যেখানে পোশাকের আকার আকৃতিও পরিষ্কারভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
ভিউয়ার্স, আমি এখন মুজিবনগর কমপ্লেক্সের যে মানচিত্র, সে মানচিত্রর দিকে প্রবেশ করতেছি।
সুউচ্চ এই টাওয়ারগুলো থেকে সম্পূর্ণ মানচিত্রটি পরিলক্ষিত ও পর্যবেক্ষণ করা যায়।
কালীন 1971 সালে যুদ্ধ চলাকালীন সময় বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন স্থানের স্মৃতি বা ঘটনাগুলি তুলে ধরা হয়েছে নিখুঁতভাবে। ভিউটা দেখুন অসাধারণ, গ্যালারির উপর থেকে, কমপ্লেক্সের উপরের থেকে। তৎকালীন যুদ্ধের আগে আমাদের দুই বাংলার বিভিন্ন প্রধানদেরকে নিয়ে বিভিন্ন বৈঠক ও বিভিন্ন কার্যক্রমের চিত্র এখানে নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। উপর থেকে মানচিত্রের ভিউটা দারুণ নিখুঁতভাবে পর্যবেক্ষণ করা যাচ্ছে। ভিউয়ার্স দেখুন, মানচিত্রটি এখন পরিপূর্ণভাবে পরিলক্ষিত হচ্ছে এবং এই পানিগুলি এগুলি মূলত বঙ্গোপসাগর। দক্ষিণ পাশে একটি রোল সিঁড়ি আছে এবং এই সিঁড়ি দিয়ে আমি নেমে যাচ্ছি। রোল সিঁড়ি দিয়ে নামছি, যেহেতু সিঁড়িটা রোলিং তাই নামতে একটু ঝাঁকি লাগছে। সব মিলিয়ে দারুণ অনুভূতি। মুজিবনগর এই কমপ্লেক্সের স্মৃতিসৌধ পৃথিবীর ম্যাপে আমাদেরকে একটা গৌরব উজ্জ্বল করে ইতিহাস তুলে ধরেছে। এটা নিয়ে আমাদের অনেক জাতির অনেক ইতিহাস আছে এবং আমাদের অনেক গৌরবের বিষয়। 1971 সালে সে স্বাধীনতা যুদ্ধের এই মানচিত্রের বিভিন্ন পটভূমিতে বিভিন্ন লোকেশন দেখিয়ে বিভিন্ন পটভূমি তুলে ধরা হয়েছে এবং পৃথিবীর বিশ্বের বুকে আমাদের অনেক গৌরব উজ্জ্বলিত করেছে। তাই এই মুজিবনগরে আসলে আপনারাও আনন্দ চমক প্রমোদ হবেন এবং অনেক কিছু জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।